নমস্কার বন্ধুরা, বৌদি হোম কিচেনে আবার আপনাদেরকে স্বাগত জানাই। একটা সকালে ব্রেকফাস্ট বানাচ্ছি খুব ইজি প্রসেসে, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। শীতের মরশুম, তাই একটু অন্যরকমভাবে সবাই খেতে পছন্দ করে, সেটাই করছি। তা আমি এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি। আমি এর মধ্যে নিয়ে নিচ্ছি আটা। এই দেখুন, এই কাপটার মেজারমেন্টে আমি এখানে আটা নিয়ে নিচ্ছি। আমি দু কাপের মতো আটা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কম বেশি পরিমাণ নিতেই পারেন। আর একটুখানি দিয়ে দিলাম আমি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। কালারের জন্য আমি একটুখানি হলুদ গুঁড়ো এখানে ইউজ করব, একটু কালার করার জন্য। এবার এখানে আমি একটা ভাজা মশলা ইউজ করছি, সেটা হচ্ছে জিরেটাকে গুঁড়ো করে আমি ভেজে নিয়েছি, সেই ভাজা মশলাটা এখানে ইউজ করছি। এটা এক চামচ মতো আছে। আমার চামচটা যেহেতু ছোট তাই দেড় চামচ মতো বোঝাবে, তো এটা বড় চামচ দিয়ে এক চামচ মতো এই জিরে গুঁড়োর পাউডারটা আছে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু জোয়ান। এই দেখুন, আমি এইটুকু পরিমাণে জোয়ান নিয়েছি। জোয়ানটা সবসময় একটু হাত দিয়ে মুড়িয়ে দিবেন ম্যাশ করে, তাহলে ভালো হয়, সেন্ট হয় সুন্দর। একটুখানি চিনি অ্যাড করব। এই দেখুন, বাড়িতে যা আছে তা দিয়ে ইজি প্রসেসে সকালে একটা ব্রেকফাস্ট তৈরি করছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। এখানে দিয়ে দিচ্ছি আমি কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাটাকে একদম কুচি করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, আর দিয়ে দিব আমি এখানে পেঁয়াজ কুচি। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে একদম মিহি করে কেটে নিয়েছি। এই দেখুন, এখানে বড় সাইজের একটা পেঁয়াজকে খুব মিহি করে আমি কেটে নিয়েছি। পেঁয়াজটা একটু পরিমাণে বেশি দিচ্ছি। এবার এই উপকরণগুলো সবগুলো একসাথে ভালো করে আটার সাথে আগে মিক্সড করে নেব। এইভাবে ভালো করে আটার সাথে উপকরণগুলোকে আমি মিক্সড করে নিচ্ছি।
এবার অল্প অল্প করে গরম জল দিয়ে দিয়ে আমি আটাটাকে মেখে নেব। একবারে পুরো জলটা ইউজ করব না, অবশ্যই গরম জলটা দিয়ে মাখবেন। এভাবে অল্প অল্প জল দিয়ে দিয়ে আমি আটাটাকে মেখে নেব। এই দেখুন, আমার এটা কিন্তু খুব নরম করে আমি মেখে নিয়েছি, সেই জন্যই আমি বলেছিলাম গরম জল দিয়ে মাখতে। এবার পাঁচ মিনিটের জন্য একটু স্টোর করে রেখে দিব। একটুখানি তেল হাতে নিয়ে এতে মাখিয়ে ভালো করে এভাবে এভাবে মাখিয়ে নিলাম তেলটাকে পুরো আটাটার মধ্যে আমি। এবার পাঁচ মিনিটের জন্য একটু পাঁচ দশ মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে স্টোর করে রেখে দিচ্ছি। দেখুন, আমি পাঁচ মিনিট স্টোর করে রেখেছিলাম, পাঁচ মিনিট পর ঢাকাটা খুলছি, পুরো নরম হয়ে গেছে মাখাটা কিন্তু। এবার পরোটার মতো করে লুচি কেটে নেব এইভাবে। এই দেখুন, আমি সবগুলো আটাকে এইভাবে গোল করে নিয়েছি। এবার আমি পরোটাগুলি বেলবো। তো চলুন পরোটাগুলি বেলা যাক। এই দেখুন, আমি পরোটাগুলো এবার বলে নিব। আমরা যে পরোটাটা বানাচ্ছি সকালে ব্রেকফাস্টের জন্য একদম ইজি প্রসেসে, সেটা হচ্ছে পেঁয়াজি পরোটা। আশা করছি ছোট বড় সবারই খুব ভালো লাগবে। অবশ্যই আপনার বাড়িতে এটা একবার ট্রাই করবেন। এই দেখুন, আমার পরোটাটা পুরো বেলা হয়ে গেছে। এবার পরোটাগুলো আমরা সেঁকে নিব। আমি তাওয়াটা অলরেডি বসিয়ে দিয়েছি, তো চলুন পরোটাগুলো সেঁকে নিই। দেখুন, আমার তাওয়াটা গরম হয়ে গেছে। এবার আমি তাওয়ার মধ্যে পরোটাটা দিয়ে দিচ্ছি। উল্টা অন করুন। এই দেখুন, একটা পিঠ উল্টে দিলাম। এবার অল্প অল্প করে তেল দিয়ে দিয়ে পরোটাগুলোকে ভেজে নিব। খুব চটজলদি রেডি হয়ে যাবে পরোটাগুলো। তো বন্ধুরা, আপনারা যারা যারা আমাদের চ্যানেলটিকে দেখছেন অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আপনাদের বন্ধুবান্ধবদের সাথে, আর সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। একটু লাল লাল করে পরোটাগুলোকে এবার ভেজে নেব।
দেখুন আমার পরোটাটা পুরো রেডি হয়ে গেছে। এটাকে এবার আমি তুলে নিব। এই দেখুন, এক এক করে আমি সব পরোটাগুলো এইভাবে ভেজে দিচ্ছি। গরম গরম সার্ভ করবেন সবাইকে। দেখুন এক এক করে সব পরোটা গরম গরম কিন্তু আমার ভাজা হয়ে যাচ্ছে। এই দেখুন আমার গরম গরম পেঁয়াজি পরোটা একদম রেডি হয়ে গেছে। আমি সার্ভ করে দিচ্ছি, আপনারাও এইভাবে সার্ভ করে দেবেন সবাইকে। সকালে ব্রেকফাস্ট হোক বা রাত্রের ডিনারে, অনেকেই বা রুটি খায় ঠান্ডার মরশুমে, তো অবশ্যই এইভাবে বানিয়ে দিলে একটু অন্যরকম হবে। তার সাথে আপনারা আচার ইউজ করতে পারেন। আমি এখানে সস এবং আচার নিয়ে নিয়েছি, এবং তার সাথে আপনারা যে কোনো তরকারি ইউজ করতে পারেন। আমি এখানে সয়াবিন আলুর তরকারি ইউজ করেছি। তো অবশ্যই আপনারা বাড়িতে এই রেসিপিটা ট্রাই করবেন এবং ছোটো থেকে বড় আশা করছি সবারই খুব পছন্দ হবে, সবাই খুব মন খুলে খাবে। তো অবশ্যই আপনারা এই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন। এই দেখুন আমার পরোটাগুলো কি নরম হয়েছে, গরম গরম সার্ভ করবেন, সবাই খুব খুশি হয়ে খাবে। আর আশা করছি সবারই ভালো লাগবে। অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। এইভাবে সস দিয়েও আপনারা খেতে পারেন বা আচার দিয়ে বা যে কোনো তরকারি দিয়ে, সকালের টিফিনে হোক বা বাচ্চাদের স্কুলের টিফিনে বা হোক বা রাত্রের ডিনারে হোক, যেভাবেই হোক সবভাবেই চলবে। অবশ্যই বাড়িতে ট্রাই করবে। তো দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য ভালো থাকবেন। ধন্যবাদ।